একটি গাছ একটি প্রাণ। উত্তপ্ত গরমে গাছ দেয় ছায়া, আর সেই গাছ লাগাতে বৃক্ষরোপণ কর্মসূচি করে তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মীরা। arambagh এ বাংলার হৃদয় মমতা ও অভিষেক সোশ্যাল মিডিয়ার কমিটির উদ্যোগে arambagh ব্লকের আরান্ডি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে বৃক্ষরোপণ ও বৃক্ষদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। প্রায় 250টি গাছ এই দিনে লাগানো হয়েছে এবং সাধারণ মানুষদের হাতে একটা করে গাছ তুলে দেওয়া হয়েছে, যাতে তারা বাড়ির যে কোনো প্রান্তে লাগাতে পারে। উক্ত দিনে উপস্থিত ছিল arambagh সাংগঠনিক জেলা বাংলার হৃদয় মমতা এবং অভিষেক সোশ্যাল মিডিয়ার সভাপতি হিমন্ত পাল, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বার সহ সোশ্যাল মিডিয়ার একাধিক কর্মীবৃন্দরা। সবার পূর্ণ সহযোগিতায় বৃক্ষরোপণ কর্মসূচি সুসম্পন্ন হয়েছে। কি কি বলছেন দেখুন বিস্তারিত। Bureau report, Bangla MG news.
আপনারা জানেন, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। সেই প্রকৃতির যে ভারসাম্য হারিয়ে ফেলছে, সেই জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা চাই সমাজে বিভিন্ন স্তরের মানুষেরা এগিয়ে আসুক। তাহলে আজকে আমাদের এই যে গরমের যে তাপমাত্রা, আজকে এই বাতাসের যে দূষণ, সেখান থেকে বাঁচতে গেলে আমাদের গাছ লাগাতে হবে। সেই কথা মাথায় রেখে আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোদীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই বলেন যে সমাজ সচেতনমূলক কিছু কর্মসূচি করতে। তার জন্য আজকে আমাদের এই বাংলার হৃদয় মমতা এবং অভিষেক সোশ্যাল মিডিয়ার কমিটির পক্ষ থেকে আমরা সমাজ সচেতনমূলক কিছু কর্মসূচি গ্রহণ করলাম।
আপনার পরিচয়?
আমার নাম হেমন্ত পাল, আমি এই arambagh সাংগঠনিক জেলায় বাংলার হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া কমিটির সভাপতি।
দান কর্মসূচি আমরা শুরু করব। আমরা বৃক্ষ নিয়ে একটা দুটো কথা না বললে নয়, গাছ আমাদের প্রকৃত বন্ধু। আমরা নিজেরা নিজেদের বন্ধুদেরকে হত্যা করে থাকি। গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে বলেই আমরা বেঁচে আছি। গাছ যদি না থাকে, গাছকে যদি আমরা কেটে ফেলি, কেটে কলকারখানা ঘর বাড়ি তৈরি করি, তাহলে আমাদের প্রকৃতি ভারসাম্য হারিয়ে ফেলবে। সেই জন্য আমাদের এই সোশ্যাল মিডিয়ার উদ্যোগে আজকে আমরা বৃক্ষরোপণ বা বৃক্ষদান কর্মসূচি করছি। এবং আপনারা জানেন 26-এ বিধানসভা, সেই বিধানসভায় যারা দায়িত্ব পাচ্ছে, যারা দল যাকে প্রার্থী করবে, আমরা তার জন্যই আমরা দলের হয়ে খাটবো, তাকে জিতাবো এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির হাত আরো শক্তিশালী করব। তার আগে আমি আর একটা দুটো কথা বলি। আর যে এখানে যতজন মানুষ আমার বক্তব্য শুনছেন বা মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমি সবাইকে বলি, যে যে পার্টি করুক না কেন, আপনারা সবাই একটা জিনিস জানবেন। আমরা ধরুন এখানে একটা হাটতলায় দাঁড়িয়ে আছি, এই হাটতলায় দাঁড়িয়ে আমরা যদি একটা লেজের প্যাকেট কিনি, লেজটার দাম হচ্ছে 5 টাকা, লেজটার কিন্তু দাম হচ্ছে 4 টাকা, সেটা জিএসটি দিতে হচ্ছে 1 টাকা, সেই 1 টাকা হচ্ছে সিজিএসটি এবং এসজিএসটি। এই সিজিএসটি রাজ্য সরকার নেয় 50 পয়সা এবং কেন্দ্র সরকার নেয় 50 পয়সা। আজকে বিজেপি যেভাবে আমাদের বাংলার আবাস যোজনার ঘর 100 দিনের কাজের টাকা যেভাবে আটকে রেখেছে, ওইটা বিজেপির বাবার টাকা নয়, ওইটা আমাদেরই হকের টাকা। আমরা যে জিনিসপত্র কিনছি সেই ট্যাক্স আমরা কেন্দ্র সরকারকে দিচ্ছি, সেই কেন্দ্র সরকার সেখান থেকে আমাদের ট্যাক্সের টাকা আটকে রেখে দিয়েছে। আমরা বিজেপির উদ্দেশ্যে বলি, এইভাবে আপনারা এরকম ভাবে বদনাম করে আমাদেরকে আটকে রাখতে পারবেন না। আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোধীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগে আমাদের বাংলার আবাস যোজনার ঘর দিচ্ছে, সেই ঘর আমরা পাচ্ছি। সেই জন্যই আপনারা দেখেছেন 24-এ আমরা arambagh এর মতো জায়গা আমরা জিতে এসেছি। এবং বিজেপির বন্ধুরা তারা দেখবেন কোনো কাজে নেই, কোনো বিষয়ে তারা থাকে না, তারা শুধু একটা জিনিসে থাকে, দেখবেন যখনই যাবেন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে। আমাদের ওদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যারা বিজেপির বন্ধুরা দেখবেন তৃণমূলের নেতা দেখতে পেলি জয় শ্রীরাম জয় শ্রীরাম করে, তাদের উদ্দেশ্যে বলি, আমিও একটা হিন্দু ঘরের ছেলে। আমার ছোটবেলায় মা ঠাকুমারা শিখিয়েছে একটা ঠাকুরের নাম বলতে গেলে পায়ের জুতোটা খুলে তারপর ঠাকুরের নামটা বলতে হয়। আর বিজেপির বন্ধুদেরকে দেখবেন মদ্যপ অবস্থায় মদ খেয়ে আজকে ঠাকুরের নামে বদনাম করছে। এদের কথায় পা দেবেন না, এরা ধর্মের নামে বিবেচনা একটা সৃষ্টি করছে। আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোধীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমরা যেমন ঈদেতেও আনন্দ করি, সেরকম দীঘাতে জগন্নাথ মন্দির হয়েছে, সেখানেও আমরা আনন্দ করছি, উৎসব করছি, পালন করছি। বিজেপির প্রলোভনে কেউ পা দেবেন না। আমি এই ক্ষুদ্র বক্তব্য বলছি। এবং এই arambagh এ দাঁড়িয়ে আমি একটা কথাই বলতে চাই, arambagh এর মাটি রাজা রামমোহন রায়ের মাটি, এই arambagh এর মাটি প্রফুল্লচন্দ্র সেনের মাটি, এই arambagh এর মাটি রামকৃষ্ণ দেবের মাটি। এই মাটি আমরা কলঙ্কিত হতে দেবো না। আমরা আগামী দিনে এই ক্ষুদ্র ক্ষুদ্র
প্রধানকে বক্তব্য দিয়ে দু একটা কথা,
সম্মানীয় প্রধান সাহেবকে আমরা, প্রধান ম্যাডামকে আমরা অনুরোধ করছি দু এক কথা বলার জন্য।
দু একটা কথা বলুন না, বলুন না।
বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিতরণ কর্মসূচি সম্পর্কে সম্মানীয় প্রধান সাহেবাকে আমরা অনুরোধ করছি। জেলার সভাপতি, বাংলার হৃদয় মমতা অভিষেক কমিউনিটির হেমন্ত পাল, আমাদের
আচ্ছা, ধরো ধরো ধরো।
সম্মানীয় দেবর্ষি ব্যানার্জি, বাংলার হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া।